গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল দেখো এখানে ছানা করে নিয়েছি, আর ছানার মধ্যে দেখো বীজ রয়েছে, দেখেছো? মানে লেবু দিয়ে তো করেছে ছানাটা, তো ছানার মধ্যে দেখো বীজ রয়েছে। তো চলো এটা মাম্মামকে খাওয়াবো।
মাম্মামকে ছানা দিয়েছিলাম ছানা খাওয়ার জন্য, ব্রাশ করিয়ে আনলাম, এনে ছানা দিয়েছিলাম। আর এদিকে মেয়ে ছানা তো খায়নি, ছানাটা কি করেছে ছুবড়া করে সারা ঘরে ফেলেছে। হাত দিয়ে খুঁটে ফেললাম, তারপরে একটু ঝাড় দিয়ে দিচ্ছি, নাহলে পায়ে পড়লে না সারা ঘর আঠা হয়ে যাবে, চিকচিক করবে। তো ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওদিকে রান্না টান্না বসিয়েছি, তো চলো ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না বান্না করছি। আজকে তো ভিডিও করিনি, সকালবেলা একটুখানি করেছি, শুধু ছানা করেছি মেয়েকে খাওয়াবো বলে, সেইটুকুই ভিডিও করেছি। তো চলো এটুকু ঝাড় দিয়ে নিই, তারপরে আসছি। তো ঝাড় দিয়ে দিলাম। আর এইদিকে দেখো বিছানাটা এখনও তোলা হয়নি, বিছানাটা তুলবো। আগে ভাবছি রান্নাটা করে নিই, কারণ মেয়েকে খাওয়াতে আর কালকে খুব লেট হয়ে গেছিলো, 10:30 বেজে গেছিলো। তো ভাবছি আগে রান্নাটা সেরে নিই। আর মাছ হচ্ছে গা, মাছ আজকে আর করবো না, কালকে রাতে নর্মাল ফ্রিজে রেখেছিলাম যে আজকে মাছ করবো বলে, ডিপ ফ্রিজে থাকলেও তো বরফ হয়ে যাবে। তো মাছটা আমি আবার ডিপে ঢুকিয়ে দিলাম, কারণ এক পিস মাছ রয়েছে, এখন আর কিছু বের করবো না, শুধু ভাতটাই বের করি। এক পিস মাছ রয়েছে, ওটা তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। আমি আর মাম্মাম টক ডাল আর কি কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই।
তো এদিকে এই যে ডালটা ফোড়ন দেবো আর কি। আর এখানে ভাতটা আমি বের করে আনলাম ফ্রিজ থেকে। আর এদিকে ভাজা, এই দেখো এখানে হচ্ছে আলু ভাজা, একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখেছি, তাহলে এরকমই ঝরঝরে আলু ভাজা হবে। আর এখানে পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজা করব আলু দিয়ে। আর এখানে এই যে আম দিয়ে টক ডাল হবে। তো চলো, তো এখন ডালটা ফোড়ন দেবো। হচ্ছে ডালটায় লবণ হলুদ সব কিছুই দেওয়া ফোটানো হয়ে গেছে। আর এখন হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে হচ্ছে ডালটা ফোড়ন দেবো। শুকনো লঙ্কা দেবো না, ঝাল হয়ে যাবে তাহলে আবার। মাম্মাম খাবে তো, দুটো গোটা লঙ্কা দেওয়া রয়েছে, লঙ্কা চিড়ে দিইনি কিন্তু, কারণ মাম্মাম যেহেতু ডাল দিয়ে খাবে তো তার জন্য লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ডলে খেয়ে নেবে। আর ডালে আমারও ঝাল হলে ভালো লাগে না, কারণ ডালটা একটু বেশি বেশি করে দিয়ে খাবো তো, ঝাল হয়ে গেলে ভালো লাগে না। আর এদিকে এই যে আলু ভাজা করে নিচ্ছি। তো এখন না আলু ভাজা করতে বসে দেখি কি পেঁয়াজ এসছে, 10 টাকা কেজি পেঁয়াজ। তো এখন গ্যাসটা বন্ধ করে যাব পেঁয়াজ আনতে। তো চলো গ্যাসটা বন্ধ করে রেখে যাই। তো দেখো পেঁয়াজ নিয়ে এসেছি, এখানে 2 কেজি পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজগুলো খুব একটা খারাপ না, এই দেখো ভালোই রয়েছে পেঁয়াজগুলো। তো 2 কেজি নিয়ে নিলাম, কারণ আমাদের খুব পেঁয়াজ খাওয়া হয়, লাগবে। তো এদিকে রান্নাবান্না এই যে ভাজা হয়েছে, দুরকম ভাজা করেছি। এই যে এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ঢেঁড়স ভাজা, এখানে এই যে ঝুরঝুরে আলু ভাজা, আর এখানে এই যে টক ডাল, আম দিয়ে টক ডাল। তো চলো এবার মেয়েকেও খাওয়াবো আর আমিও খেয়ে নেবো। আর ফ্রিজে মাছের ঝোল আছে, ওটা এখনও বের করিনি, তোমাদের দাদাভাই আসলে বের করব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে আমি দুজনেই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে উঠে এখন যাব হচ্ছে বাসন মাজতে। তো মেয়ে আর আমার যা দুজনাই ঘরে রয়েছে। আর এদিকে আমি ভাবলাম এটোটা মুছে, এই যে এখানে বসে ভাত খেয়েছিলাম এটাও মুছে নিচ্ছি, আর গ্যাসটাও মুছে নিয়েছি। এখন যাব হচ্ছে বাসন মাজতে। বাসন মাসন সব নামিয়ে রেখে এসেছি। আর দেখেছো বারান্দায় কত খেলনা ছিটানো, এগুলো মাম্মাম খেলনা করছিল আর কি। তো আমি এখন চলে আসলাম বাসন মাজতে। এদিকে কিছু বাসন মাজা হয়েও গেছে, আর এদিকে আবার কিছু বাসন মাজিয়ে, আর তোমাদের দাদাভাই এখনও খেতে আসেনি, তো ভাত বসাবো। এখনও কিন্তু আমি ভাত রান্না করিনি। সকালে যা ভাত ছিল আমি আর মেয়ে খেয়ে নিলাম, কালকের ভাত যে কটা ছিল তো মা মেয়ে খেয়ে নিলাম। এখন হচ্ছে হাঁড়িটা মেজে ফেললাম, দেখো এখন এই হাঁড়িতে করেই ভাত বসাবো। তো শুধু দুপুরকার মতনই কিন্তু বসাবো, তোমাদের দাদাভাই যদি খেতে আসে এখন খাবে, আর দুপুরকার মতনই রাতে আবার আলাদা করে করবো, কারণ এত গরমে না একবারে রান্না করে রাখা যাবে না, ভাত ঘেমে ঘেমে যায়। তো চলো বাসনগুলো নিয়ে ঘরে যাই। আর তোমরা ভাবতেই পারো যে ফ্রিজে রাখি না কেন, ফ্রিজে এই কচিত কারণ রাখি, কিন্তু এই দুপুরে রান্না করে যদি অল্প কটা বেঁচে যায় সে কটা ফ্রিজে রাখি, কিন্তু এই সকালে রান্না করে খাই না আর কি। সকালে রান্না করে হচ্ছে যে রাতে খাবো সেটা করি না, যদি বা ভাত বেঁচে যায় বাই চান্স তখন খেয়ে নিই, তাছাড়া কিন্তু সেরকম রান্না করি না যে তিন বেলায় হয়ে যাবে। তো এই যে ভাতের জলটা বসিয়ে দিলাম, আর এদিকে যে চালটা এনেছি চালটা ধুয়ে এখন ভাতের মধ্যে এই জলের মধ্যে দিয়ে দেবো। তো এই যে এখন চালটা ধুয়ে নিয়েও চলে এসেছে, আর কলে একদম অল্প অল্প জল পড়ছে, অনেকক্ষণ টাইম লাগলো আর কি চালটা ধুতে, তাড়াতাড়ি হয়নি, অনেকটা টাইম ধরে কিন্তু চালটা ধুয়ে নিয়ে আসলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও আসার নাম নেই, জানি না আসবে কি না, এখনও ফোন হয়নি। তো এইদিকে এই যে গ্যাস ট্যাস মুছে ভাতটা বসিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখো। প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড, একটুও হাওয়া নেই। আর পেঁয়াজগুলো আমি ঝুড়িতে সাজিয়ে রেখেছি, আর এদিকে এই যে বাসন কোসন মেজে উপর করে দিয়েছি। তো এখন হচ্ছে বিছানা তুলবো, এখন বিছানা তোলার কাজটা আর কি বাকি রয়েছে। বিছানাটা তুলে তারপরে ভাতটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। তো এখন ছাদে যাব, অনেক কাজ আছে এখনও, জামা কাপড় তুলবো, এখনও রেস্ট নেই, মেয়েকে চান করাবো, অনেক কাজ রয়েছে। তো মেয়েকে খাওয়ানো হলে তারপরে আমার কাজটা একটু কমবে, সেই বিকাল 5টা পর্যন্ত একটু রেস্ট পাবো, ঘুমিয়ে নেব। যতক্ষণ না মেয়ের খাওয়ানো হচ্ছে আমার কাজের শেষ নেই, কাজ লেগেই থাকবে একের পর এক। তো এইদিকে এই যে ভাতটা ফুটে গেছে, এই দেখো, তো সবে ফুটলো ভাতটা। এখন যাব হচ্ছে ছাদে, মেয়েকে চান করানো হয়ে গেছে, তো মেয়েকে চান করে দিয়েছি। আর এই যে এখন যাচ্ছি ছাদে, আর মাম্মা কিন্তু আমার সাথে সাথেই যাচ্ছে। এই দেখো পিঠে একটা ব্যাগ ঝুলিয়ে নিয়েছে, দেখেছো? তো চলো ছাদে যাই, জামা কাপড়গুলো তুলবো। তো এই যে ছাদে চলে এসেছে, আর বাবা পা তো ছাদে দেওয়াই যাবে না, বাবার চটিটা পরে নিয়েছি, আর মা যে চটিটা পরে সেটা হচ্ছে মাম্মাম পরেছে, ওই দেখো, দেখেছো, ওকেও ছাদে যাওয়া লাগবে। তো আমি তো দৌড়াতে দৌড়াতে এসেছি, দৌড়াতে দৌড়াতে কটা জামা কাপড় ছিল তুলে নিয়ে আবার দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছি।
তো সবই শুকিয়ে গেছে, শুধু মাম্মামের এই লাল প্যান্টটা ভিজে রয়েছে। এখান দিয়ে যেগুলো এসেছে সব শুকনো। এই যে লাল প্যান্টটা এখানে থাক।
আর এগুলো এখন ভাঁজ করে ফেলবো একবারে, এ কটা তো একবারে ভাঁজ করে তারপরেই রাখি, না হলে পরে এই কটা এই কটা করে আলসেমি ধরে যায়। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর ওইদিকে ভাত হচ্ছে, তো চলো দেখতে থাকো।
আগে প্রত্যেকদিন ঘুম থেকে উঠতাম, তারপরে বিকালবেলা জামা কাপড়গুলো ভাঁজ করতাম। আর এখন যেহেতু আগে অনেক জামা কাপড় হতো, যেহেতু মেয়ে ছোট ছিল তখন হচ্ছে অনেক জামা কাপড় ক্যাথা ম্যাথা হতো, তার জন্য তখন বিকালে ভাঁজ করতাম, কারণ এখন সময়ই হতো না। আর আগে তো দুপুরে স্নান করতাম, মানে মাঝে কয়দিন দুপুরে স্নান করতাম, তারপরে তো সকালেই স্নান করা ধরে নিয়েছিলাম। তো এখন যেহেতু একদম অল্প জামা কাপড় হয়, কোনো দিন হয় কোনো দিন হয়ই না, তো তার জন্য আর কি দুপুরবেলায় ভাঁজ করে একেবারে ঘরটা পরিষ্কার করে তারপরে ঘুমাই, কারণ ঘুম থেকে উঠতে তো আমার অনেকটা দেরি হয়ে যায়, সন্ধ্যা লেগে যায়। আগে তো ঘুমাতাম এই মানে না খেয়ে ঘুমাতাম, আগে 12টার দিকে ঘুমিয়ে পড়তাম, 12টা 1টার দিকে, ওই 2:30 3টের দিকে উঠতাম কি 4টের দিকে উঠতাম, উঠে খাওয়া দাওয়া করতাম। তো এইদিকে মেশো আইসক্রিম কিনে দিয়েছে, তো মেয়েকে একটা দিয়েছে, আমাকে একটা দিয়েছে, আর মেয়ে এখন চিয়ার্স করছে, এই দেখো। ও বলছে আমাকেই দুটো দাও, আমি দুটো খাই। আমি বলছি না মা, একটা তোমার একটা আমার। তো আইসক্রিমটা খাওয়ার পরে এখন দেখো বসে গেছি পেঁয়াজ কাটতে। এত পেঁয়াজ না দেখেই মনে হচ্ছে পেঁয়াজি করে খাই, ডালে খাই, তরকারিতে খাই, ডিমের অমলেট করে খাই। পেঁয়াজ খেতে আমি খুব ভালোবাসি। আর এইদিকে এখন অর্ধেকটা পেঁয়াজ কেটে নিলাম, কারণ একটা নিলে আবার বেশি হয়ে যাবে। আর মেয়ে আবার দেখি ডিমের মধ্যে পেঁয়াজ দিলে বেছে বেছে দিতে হয়, তো তার জন্য অর্ধেকটাই দিলাম। তো এই দেখো একটা ডিম অমলেট করে নিচ্ছি। ফ্রিজে ডিম আছে, একটাই করি আমি অর্ধেক, মেয়ে অর্ধেক খেয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই আসলে মাছ আছে, তো ও তো না সকালে খেতে আসেনি, ওর মাছটা থেকেই যাবে। ও হচ্ছে বিকালে যখন আসবে তখন ওই মাছটা গরম করে দেবো, ফ্রিজে আছে মাছের ঝোলটা, ওটা দিয়ে খেয়ে নেবে। তো ওরা ডিম করতে হবে না। আর ফ্রিজে ডিম আছে, যদি প্রয়োজন হয় রাতে যদি ভাত টাত করি তাহলে ডিম একটা অমলেট করে নিলে হয়ে যাবে। আর এদিকে দেখো ডিমের অমলেটটা আমার মানে উল্টালেই হয়ে, মুড়ালেই হয়ে যাবে, মুড়াবো উল্টাবো না। আর একটু কম তেলেই ভাজার চেষ্টা করছি, কারণ মেয়ে যেহেতু খাবে, আর আমি আর মেয়ে দুজনে খেলে একটু কম তেলেই ভাজি ডিমটা, আর বরমশাই খেলে তো একটু বেশি তেল দিয়ে ভাজতে হয়। আর এদিকে ভাত নিয়ে নিয়েছি, এই দেখো টক ডাল, মেয়েকে আম দিইনি। এইদিকে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এখানে এই যে ডিম ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে মেয়ের ভাত, আর এটা হচ্ছে আমার ভাত। 4 পিস আম নিয়েছি, 4 টুকরো, এখানে ডিমের অমলেট, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ভাত। তো চলো এবার জমিয়ে খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া সবে হলো, এখন একটু ঘুমাবো। কালকে রাতে বিরিয়ানি খেয়ে না গ্যাস হয়ে গেছে, তো পেটে ব্যথা করছে।
শান্তি নেই, কিছু খেয়েও শান্তি নেই। আবার পর্দাটা দেওয়াও যাচ্ছে না, দরজাটা এরকম মুড়িয়ে দিলে কি হয়, তাহলে ছিটকানি দেওয়া লাগবে না, তোমাদের দাদাভাই এসে আর ডাকবে না, তাহলে ছিটকানি দেওয়া থাকলে আবার ডাক দেবে। তো মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। তো চলো এখন দুজনে একটু ঘুমিয়ে নিই, আবার ইভিনিংয়ে কথা হবে, ঠিক আছে? চলো টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা পরে চলে আসলাম, ঘুম থেকে উঠলাম, উঠে অনেকটা পরেই আসলাম। তো ভাবছো এই গোল গোল এই চারটে আবার কী বানিয়েছি? এগুলো হচ্ছে ছানা আর একটু ময়দা দিয়ে মাখিয়ে চারটে রসগোল্লার সাইজে বানিয়ে নিয়েছি। এগুলো এখন তেলে ভাজবো, কিন্তু রসে ভেজাবো না। সময় কম বলে রসে ভেজালাম না, নাহলে রসেই ভেজাতাম। এই দেখো চারটে বল বানিয়ে দিয়েছে, এটা এখন মেয়েকে খাওয়াবো আর আমিও খাবো, দুটো আমি খাবো। কি বন্ধুরা চিনতে পারছো এটা কি? অনেকেই চিনে ফেলেছো, আর যারা চিনতে পারোনি তাদেরকে বলে দিই, এটা হচ্ছে চুরমুর মাখা। তো তোমাদের দাদাভাই এক প্লেট চুরমুর মাখা এনেছে, দারুণ টেস্টি হয়েছে, একটু টক টক লাগছে খেতে, কিন্তু দারুণ লাগছে। তো চলো এটা খেয়ে নিই, তারপরে আসছি। তো চুরমুর মাখাটা খেয়ে এখানে চলে আসলাম ভাত বসাতে। তো যেহেতু খেতে অনেকটা দেরি হয়ে গেছে চুরমুর মাখাটা, বাজে হচ্ছে 9:10 মতো হয়ে গেছে। তো সেই সময় যদি চুরমুর মাখা খাই এক প্লেট, তাহলে আর 9:30 10টার সময় ভাত খাবো কী করে? তো তার জন্য অল্প কটা ভাত বসাচ্ছি, এই বাটিটার মধ্যে করে বসাবো। তো সঙ্গে আলু সেদ্ধ দিয়ে দেবো, আর হচ্ছে দেবো ডিম সেদ্ধ দেবো না, ডিমের অমলেট করব। তো এই যে আলু সেদ্ধ দিয়ে দিলাম। আর এইদিকে বরমশাই প্রচুর বাজার করে এনেছে, সেগুলো তোমাদেরকে দেখানোও হয়নি আর ঢালাও হয়নি। তো কী কী এনেছে দেখাচ্ছি। নিয়ে এসছে একটা লাইট বয় সাবান, আর এখানে সার্ফ এনেছে। আমি বলছি সার্ফের প্যাকেট তো রয়েছে, তুমি আবার এনেছো, সেদিন 500 সার্ফ এনেছি, সেটাই রয়ে গেছে। তো এখানে রয়েছে পাঁচফোড়ন, আর এটার মধ্যে কি রয়েছে আমি সঠিক জানি না, তো বরমাসের কাছে জিজ্ঞাসা করে নিলাম এটার মধ্যে কী গো, বললো মুসুরির ডাল রয়েছে। আর এখানে রয়েছে একটা অল আউটের তেল, এই দেখো এটা শেষ হয়ে গেছিলো, অনেক মশার কামড় খেয়েছি তো আর খেতে হবে না, আবারও চলে এসেছে অল আউটের তেল। আর এখানে রয়েছে মাম্মামের জন্য একটা হাগিস রয়েছে, আর এখানে রয়েছে একটা বিস্কুটের প্যাকেট। এই দেখো এরকম বেকারি বিস্কুট খেতে খুব ভালোবাসি, ওই মেরি বিস্কুট না খেয়ে খেয়ে আর ভালো লাগে না। হরলিক্স বিস্কুটও খেলাম, তো এই বেকারি বিস্কুটটা এখন খাওয়া হবে, কদিন চলবে, 2-3 দিন চলবে, তারপরে আবার অন্য বিস্কুট। আর এখানে এই যে তোমাদের দাদাভাই চাউমিন এনেছে, আমি বলছি এই চাউমিনটা এনেছো, এটা ভালো লাগে না খেতে, কোম্পানির চাউমিনগুলো বেশ ভালো লাগে খেতে, আর এগুলো একদম নর্মাল চাউমিন অতটা ভালো লাগে না। কি বলো তো এটা অনেকেই চিনতে পারছো, অনেকে পারছো না, তাদেরকে বলে দিই ওটা হচ্ছে প্রেশার কুকারের গার্ডার, আর এটা আটার প্যাকেট। আজকের এই টুকিটাকি বাজার। তো তারপরে এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে হচ্ছে 10:30। এখানে একটা ডিমের অমলেট করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, এখানে এই যে আলু সেদ্ধ ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়ার পরে দেখো এখানে চলে এসেছে এখন প্রেশার কুকারের রবারটা, মানে গার্ডারটা সেটিং করতে। তো আমাদের দাদাভাই বললো দেখো একটু সেট করে ঠিকঠাক হয় কি না। তো 3 লিটারের প্রেশার কুকার, তো প্রথমে একটু ছিটকে গেল, তারপরে দেখলাম যে না একদম পারফেক্ট, এটাই ঠিক আছে, দেখছো। তো চলো এটা রেখে দিই, আবার কবে প্রয়োজন হবে প্রেশার কুকারের।
তো মেয়েকে জল খাওয়াতে হবে, তোমাদের দাদাভাই খাইয়েছে আর ও খাইয়েছে তো মনে হয় বোতলে করে। চালু করবো শোনা, হাত দিও না, হাত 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 কেটে যাবে। ফ্যানের মধ্যে হাত দিচ্ছে, বাবা কি আটকানো আটকেছে। তো বাজার মাজার কিন্তু কিছুই তোলা হয়নি, এই দেখো সব এরকমই রয়েছে। তো এইটুকু জল মেয়েকে পুরোটা খাওয়াবো। ফোন দেখালে যদি খাই, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো বাইরে। এ বাবু বাইরে আয়। এই দেখো বাসন কোসন সব এক গাদা বাসন সকালের জন্য। এই দেখো, ঠিক আছে, অনেক বড় এঁচোড়টা, দুদিন ধরে রান্না করব। আর এঁচোড়টা দিয়েছে একটা কাকা, কোথায় গেল মামু? এঁচোড়টা কাকাটা দিয়েছে। তো একদিন পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব, কালকে মাছের ঝোল করবো। তো আমি মাছটা এই যে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, এই দেখো ফ্রিজটা চলুক না নষ্ট হয়ে যাবে। তো কালকে মাছের ঝোল করব, আর দেখি একটু পেঁয়াজ রসুন দিয়ে যদি এঁচোড় করতে পারি করবো, না হলে থাকবে। তো চলো মেয়েকে দেখি জল খাওয়াতে পারি নাকি। এবং একটু জল খাতো, হা করো, এই যে ফোনে ফোনে দেখি খাও, এই যে এই যে এই যে একা একা পুরোটা খেতে হবে কিন্তু একা খেলে। তো এই যে তোমাদের দাদাভাই বলা উঠে গেছে, একটু জ্বালিয়ে, প্রচণ্ড গরম লাগছে, দেখছো নাক মুখ ঘেমে গেছে। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ব্লগে। টাটা। ও টাটা দাও, গুড নাইট।
টাটা।
ওরম না, গুড নাইট।
কোথায়?
বদমাইশ। চলো।